সাফিন নিয়ে আসতে পারবে? সাফিন নিয়ে আসতে পারবে? দেখে দাঁড়াও, আমি একটা ছবি তুলে নিই। হ্যাঁ
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে দুইজনে চলে আসলাম, চলে আসতেছি। দেখুন, এই যে দেখুন, আমরা দুজনে চলে আসতেছি। রাস্তাটা অনেক সরু হয়ে গেছে, কারণ এই রাস্তাটা অনেক ঘাস জমে গেছে। পাশে রয়েছে পাটের ক্ষেত। আসলে সাফিন চলে আসলো, সাফিন আমার সাথে চলে আসলো খেতে। খেতে প্রবেশ করার পর দেখুন তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমরা জমিতে প্রবেশ করেছি। এখানে আসার পরে সাফিন খুব আনন্দ পাচ্ছে, কারণ তাকে সকাল এত সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসলাম যে আসার কারণে সাফিন খুব আনন্দ পাচ্ছে। আর সাফিন খুব দুষ্টামো করে। সাফিন হচ্ছে যে দুষ্টামোটাই বেশি করে। আসার আগে একটি কাজ করে এসেছে, সে হচ্ছে যে একটি নোট টান দিয়ে ছিঁড়ে ফেলে এসেছে। তারপরে সে তাকে বললাম যে চলো আমরা দুজনে কিছু পটল আর হচ্ছে পুঁইশাক নিয়ে আসি। এই তারপরে তা আসতে লাগলো। তারপরে আসার পর দেখুন এই যে এখানে এসে সে পটল ছিঁড়তে শুরু করে দিয়েছে। পটল ছিঁড়ছে আর দেখুন কেমনভাবে হাসছে, দেখুন খুব মজা পাচ্ছে। আসলে ছোটবেলা আসলে এভাবে আসলে জমিতে এসে নিজে নিজে যে পটল উঠাচ্ছে এবং পুঁইশাক কাটবে, এগুলো করা আসলে ছোট বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদের খুবই মজা পায়। তো গাইস, আপনাদের পরিবারে কয়টি সন্তান রয়েছে অবশ্যই একটি কমেন্টস করে জানান। তো গাইস, এই যে দেখুন সাফিন পটল তুলছে। পটল তোলা এখানে প্রায় এখানে নেই, সে খুঁজতেছে পটল। এই সামনে রয়েছে সাফিন, দেখো সামনে সামনে পটল রয়েছে। হ্যাঁ সামনে, এখানে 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 দেখো। তো দেখার পরে সাফিন এখান থেকে কিছু পটল উঠাবে। উঠানো শেষ হয়ে গেলে তারপর আমরা পুঁইশাক কাটবো। পুঁইশাক কাটার পরে সেগুলো বাসায় নিয়ে যাব এবং সেগুলো রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানান। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করেন। তারপর সাফিন পুঁইশাক কাটা শুরু করে দিল। পুঁইশাক কাটতে পারছে না, কারণ তার কাছিতে কোনো ধার নেই। কাছিতে ধার থাকলে তার হাত কেটে যেতে পারে, এই কারণে তার কাছে আলাদা। সে সে আমি যখন আমি যখন মাঠে আসতে আসতে লাগি তখনই সে পিছ ধরে, আর এই কারণে তার হাতে কাছে রাখা হয়েছে ধার ছাড়া। এই যে আমি তারপরে তাকে সহযোগিতা করছি, তাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়া হয়ে গেলে তারপরে কাটা হয়ে শেষ হয়ে গেলে আমরা সেগুলো বাসায় নিয়ে যাব। এই যে গাইস দেখুন, আমাদের পুঁইশাকগুলো অনেক টাটকা, কারণ এগুলো শাকে কোনো সার দেওয়া নেই, জৈবিক সার দিয়ে আমরা এগুলো চাষাবাদ করে থাকি। তো গাইস, আসলে আপনারা যারা শহরে থাকেন তারা এ ধরনের সবজি আসলে খেতে পান না, কারণ যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এ ধরনের সবজি খেয়ে থাকেন, কারণ গ্রামের যেগুলো চাষ করা হয় তাহলে হচ্ছে টাটকা সবজি। এগুলো সবজি আসলে অনেক পুষ্টিকর। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবজি কাটা প্রায় শেষ হয়ে আছে। কিছু সবজি কাটা হয়ে গেলে তারপর আমরা সেগুলো বাসায় নিয়ে চলে যাব। সাফিন, তুমি এগুলো এগুলো হ্যাঁ এগুলো মাটিতে রেখো না, এগুলো সাইডে ভালো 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 করে রাখো। তো রাখা হয়ে গেলে, কাটা হয়ে গেলে তারপর আমরা নিয়ে বাসায় যাব, তাড়াতাড়ি নাও, বাসায় গিয়ে রান্না বান্না করতে হবে। এই যে পটলের ক্ষেত, পটল অনেক পটলের ঝাঁপ এসেছে, পটল অনেক হবে। সাফিন এখানে সেগুলো একটা একটা করে জড়ো করে রাখছে আর আমি কেটে দিচ্ছি। তো কাটা শেষ হয়ে গেলে তারপর আমরা বাসায় যাব। তো সকালে সকালে ঘুম থেকে উঠেই সবজি কাটার জন্য বলল, কারণ হচ্ছে বাসায় সবজি নেই, সবজি ফুরিয়ে যাওয়ার কারণে সকালে ঘুম থেকে উঠে আসতে হয়েছে। কারণ সকালে সকালবেলার আবহাওয়াটা এত সুন্দর যে চারিদিকে ফিরফিরা বাতাস এবং হিমেল বাতাস, মনে হচ্ছে যে শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সকালে এত সুন্দর আবহাওয়া, সারাদিন যদি এরকম আবহাওয়া যেত তাহলে অনেক ভালো লাগতো। তো হচ্ছে আজকের আবহাওয়াটা মনে হয় অনেক গরম পড়বে, কারণ কারণ হচ্ছে যে সকাল আটটার পর থেকে অনেক গরম হয়। আমি সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি, এই কারণে হয়তোবা অনেক সুন্দর বাতাস বইছে, এ কারণে সাফিনকে নিয়ে আসলাম। সকালে যদি গরম হতো তাহলে সাফিনকে নিয়ে আসতাম না, কারণ সে ছোট তো, তার গরম সহ্য করার ক্ষমতা এখনো তেমন হয় নাই। তো আর তারপরেও সাফিনের সাফিনের হচ্ছে যে নিউমোনিয়ার সমস্যা রয়েছে, এই কারণে তাকে নিয়ে আসতে পারলাম না।
এই যে গাইস দেখুন, সাফিন জালে করে আবার চলে যাচ্ছে বাসায়।
তারপর আমরা দুই সাফিনকে কাঁধে নিয়ে চলে যাচ্ছি বাসায়।
সাফিন আমার পাশে থেকে
কাটা শেষ হয়ে গেল। তারপর হচ্ছে যে বাসায় গিয়ে এগুলো রান্না বান্না করে খেতে হবে।
সাফিন কাজ
তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানান, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই যে এখন আমরা এখন বাসায় যাব, বাসায় গিয়ে হ্যাঁ না এগুলো না।
তো গাইস, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করতে টাকা লাগে না। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত। তারপরে বাসায় এসে সাফিন তারপরে তা নিয়ে যাচ্ছে, এই যে দেখতে।